হরগৌরী পাইস হোটেল।
মেজদাদা বাবু, মেজদাদা বাবু, বলছি এ মাসের টাকাটা নিতে এলাম।
সে কি গোপালদা, মাস শেষ হতে তো এখন অনেক দেরি, তুমি এখনই টাকা চাইছো?
আসলে মেজদাদা বাবু ও বাড়ি থেকে দুধ দিতে বারণ করেছে, আর বলেছে এ কদিনের টাকাটা তোমার কাছ থেকে নিয়ে নিতে।
দুধ দিতে বারণ করলো, কিন্তু পিকুটার তো স্কুলে যাওয়ার সময় দুধ না খেলে চলে না। বাবাও রাত্রিবেলা দুধ খই খায়, মাও মাঝে মাঝে দুধ সাবু খায়। দুধ দিতে কে বারণ করলো?
তোমার ছোট ভাই।
না না গোপালদা, ভাস্কর যাই বলুক না কেন, তুমি এক পোয়া করে দুধ রোজ বাড়িতে দিয়ে এসো, আর আমি টাকা দিয়ে দিচ্ছি, কাউকে বলার দরকার নেই। তুমি এই টাকাটা রাখো।
কিন্তু মেজদাদা বাবু কেউ যদি জানতে পারে বা জিজ্ঞেস করে।
আরে তুমি বলবে যে আমাদের হরগৌরী পাইস হোটেলে তোমার টাকা ধার বাকি ছিল, তুমি সেই ধারের টাকাই আমাদের বাড়িতে দুধ দিয়ে কাটান করছো।
মেজদাদা বাবু এই টাকাটা রাখো, আমি মাস কাবার হলে টাকাটা নেবো এখন। আসলে কি জানো তো মেজদাদা বাবু, অনেক পুণ্যি করলে তোমার মতো মানুষের দেখা মেলে। আসি গো মেজদাদা বাবু, আসি।
কোনটা যে পাপ আর কোনটা যে পুণ্য, সব গোলমাল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সোনার চাঁদ আমার তুমি। বাবা কি বললো শুনলি না? এবার থেকে সবাইকে ভাগে ভাগে বাজার করতে হবে, আর আজকে বাজার করার দায়িত্ব তোর। অনেক দিন মামার বাড়িতে বসে গান্ডে পিন্ডি ফোকটে গিলেছিস, এসব ধান্দাবাজি আর চলবে না। যবে যবে বলবো তবে তবে তুই বাজারে যাবি, ঠিক আছে?
যে করেই হোক আমাকে আমাকে টাকা জোগাড় করতেই হবে, কিন্তু কোথা থেকে করব? কে আমাকে কাজ দেবে? কাজ মাধ্যমিকটাও তো পাস করিনি। ও দাদা, দাদা শুনুন না, একটা কথা ছিল। বলছি আমার না একটা খুব কাজের দরকার, খুব দরকার। বলছি এই যে এইরকম এইরকম কাজ হলেও চলবে।
আমরা হলাম কোম্পানির লোক, আর ওখানে গিয়ে আগে থেকে নাম লেখাতে হয়।
আচ্ছা,
তাছাড়া এখন তো কোনো লোক নেবে না।
নেবে না?
না মানে এখন তো কোনো লোকের দরকার পড়ছে না।
ও দরকার নেই না?
দাদা, দাদা, বলছি একটা কাজ আছে, কিন্তু আপনি কি পারবেন?
হ্যাঁ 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 আমি পারবো, আমি সব কাজ করতে পারবো, বিশ্বাস করুন। আমার না খুব টাকার দরকার, আপনি যা কাজ বলবেন তাই পারবো।
আচ্ছা দাঁড়ান,
হ্যাঁ এখানে
আসুন। সেনবাবু, আপনি একজন লোক খুঁজছিলেন না? এই যে এই লোক এনেছি।
এ পারবে এ কাজ করতে?
হ্যাঁ হ্যাঁ পারবো, আপনি বলুন না কি কাজ, আমি ঠিক পারবো।
এই ড্রেনটা পরিষ্কার করতে হবে, অনেকদিন পরিষ্কার করা হয়নি, তাই গন্ধে বাড়িতে থাকা দুষ্কর হয়ে পড়েছে। পারবে?
ড্রেন পরিষ্কার করতে হবে? না না, এসব ভাবলে চলবে না, তাই করবো। হ্যাঁ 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 পারবো পারবো পারবো।
তাহলে বলো কত টাকা নেবে?
ওই শদুয়েক।
দুশো? মাথা খারাপ নাকি? একশো টাকার বেশি পারবো না।
মাত্র একশো টাকা?
ঠিক আছে, আরও নয়তো গোটা কুড়ি টাকা বাড়িয়ে দেবো, একশো কুড়ি টাকা রাজি হয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, ওই ওই একশো কুড়ি টাকাই আমাকে দেবেন। হ্যাঁ
ঠিক আছে, এই বালতি আর ঝাড়ু আছে, লেগে পড়ো কাজে।
দিবাকর, দিবাকর, দিবাকর।
তুমি এখানে এইভাবে
তোমাকে তোমাকে এই মুখ কিভাবে দেখাই মেজো বৌদি?
কেন? তুমি তো একটা কাজ করছো, চুরি ডাকাতি তো আর করছো না।
এইরকম একটা ছোট কাজ।
কাজের কোনো ছোট বড় হয় না দিবাকর। কিন্তু দিবাকর হঠাৎ ড্রেন পরিষ্কার করার কাজ করছে কেন? কিসের দায়? পরে জানবো, আগে ওকে সাহায্য করি। চলো আমিও হাত লাগাই।
হ্যাঁ, কি বলছো তুমি? না মেজো বৌদি, তুমি এসব তুমি
চুপ করো, তুমি ঝাঁটা নাও, আমি জল ঢালছি। চলো চলো।
এই নাও তোমার একশো কুড়ি টাকা।
ধন্যবাদ। এই মেজো বৌদি, আমি নি বালতিগুলো।
কেন গো, তুমি ছেলে বলে তোমার গায়ে জোর বেশি নাকি?
হ্যাঁ
আমার এক ঘুষিতে না তোমার সব দাঁত পড়ে যাবে জানো।
আচ্ছা একটা নি,
না।
চল।
কি হলো, খাবে না?
না, আমার খিদে নেই।
খিদের আর দোষ কি? এই খাবারের রুচি আসে নাকি? হ্যাঁ গো, খাওয়ার আগের ওষুধটা খেয়েছিলে?
ও মানে ওষুধ মানে ইয়ে আর কি,
খাওনি তো, ভুলে গেছো?
ওষুধটা আসলে ইয়ে ফুরিয়ে গেছে। আর ছাড়ো তো, কোশমিনকালেও আমি ওষুধ খেয়েছি নাকি? এখন এই বুড়ো বয়সে এসে ওষুধ খাওয়ার হিড়িক পড়ে গেছে। আমার ওষুধ খাওয়ার দরকার নেই।
দরকার নেই মানে? তাহলে স্মার্ট মেয়ে তোমাকে ডাক্তারের কাছে নিয়ে গেছিল কেন? ডাক্তার তো বললো তোমার হার্টের অসুখ আছে, ওষুধ দিল, ওষুধ খেয়ে তো আরাম পাচ্ছিলে, ব্যথা তো কমেছিল।
উনি কি বলেছিলেন যে এটা লবেন জুস, যখন খুশি যেমন করে খুশি খাবে? উনি তো বলেই দিয়েছিলেন রোজ খেতে হবে। আশ্চর্য, স্মার্ট মেয়ে যদি এখানে থাকতো না তাহলে।
কেন স্মার্ট মেয়ের কথা তুলছো তুমি? যে নেই শুধু শুধু তার কথা তুলছো কেন?
স্মার্ট মেয়ের কথাটা আমি তুলতে চাইনি, না চাইতেই মুখে এসে গেছে।
মা, কি হয়েছে গো?
হুম, দেখ না, দুদিন হলো তোর বাবার হার্টের ওষুধটা ফুরিয়ে গেছে, আমাকে একবারও জানায়নি।
আরে দিবাকর, তুই আর ঐশানি একসাথে মানে রাস্তায় দেখা হয়েছে নিশ্চয়ই।
আমি জল তুলে আনছিলাম, রাস্তায় দেখা হলো, দিবাকর ড্রেন পরিষ্কার করছিল।
ড্রেন পরিষ্কার করছিলিস? কিন্তু কেন?
আমি কোনো কাজের নই রে মেজদা, একটা অপদার্থ। দিনের পর দিন বউকে নিয়ে মামার বাড়িতে বসে আছি, মামার ঘাড়ে বসে তোর ঘাড়ে বসে ফোকটে খেয়ে যাচ্ছি। এভাবে কতদিন চলতে পারে বলতো? কতদিন চলতে পারে?
আরে তো তোকে এইসব কথা কে বলেছে? ভাস্কর?
তো ভুলটা কি বলেছে?
তাই তুমি রোজগার করতে বেরিয়েছিলে?
রোজগারই বটে, মাত্র একশো কুড়ি টাকা। এই দিয়ে গোটা সংসারের বাজার হয় বলতো? মামা এসে বলেছে গোটা সংসারের বাজারের দায়িত্ব ভাগ ভাগ করে সবাইকে নিতে হবে। ভাস্কর এসে বললো আজকে আমার পালা। এই দিয়ে কি করে বাজার করবো? আচ্ছা বলছি আমার না দেরি হয়ে যাচ্ছে, আমি যাই। হ্যাঁ
দাঁড়া দিবাকর, আমার কাছে কয়েকটা টাকা আছে, তুই এটা দিয়ে আজকের দিনটা চালিয়ে নে।
এই না না মেজদা, তুই রাখ না।
ও আরে হয়ে যাবে, তুই চালিয়ে নে না, আমি চালিয়ে নেব, তুই যা বাড়ির বাজারটা করে নে, বেলা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি যা।
আরে তোর কাছে তো কিছু থাকলো না।
যাও।
যা।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha য়।